আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। আর আজকে আমি আপনাদের দেখাবো স্যামসাং গ্যালাক্সি A05 নতুন আপডেট একটি ফোন, যেটি হলো অল্প বাজেটের ভিতর সেরা ফোন। এই ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো 4 GB RAM 64 GB ROM, আরেকটি রয়েছে 6 GB RAM 128 GB ROM. তো অফিসিয়াল এই ফোনটিতে থাকতেছে 5000 mAh battery এবং এই ফোনটিতে আরো কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন সব ভিডিও পেতে। আর যারা সরাসরি এই শোরুম থেকে এই ফোনগুলো পারচেস করতে চান তারা সরাসরি এই শোরুমে চলে আসতে পারবেন। এটি হলো ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট level 3 shop number 3। সরাসরি এই শোরুম থেকে যারা ক্রয় করবেন তাদের জন্য কিন্তু আবার গিফট থাকবে। এটি গ্লাস প্রোটেক্টর, এটি ব্যাক প্রোটেক্টর পলি, আর এটি থাকবে কাভার, এটি হেডফোন। এই চারটি গিফট কিন্তু আপনারা এই ফোনটির সাথে অ্যাভেলেবেল পাবেন। আর এই ফোনটি কিন্তু তিনটি কালারে অ্যাভেলেবেল লঞ্চ করেছে। একটি হলো ব্ল্যাক কালার, আর এটি হলো সিলভার কালার, এটি হলো সিলভার কালার, আর এটি রয়েছে গ্রিন কালার। তো এই ফোনটিতে আরো কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ডিসপ্লে নিয়ে কথা বলি যদি, এই ফোনটি কিন্তু 6.7 ইঞ্চি ডিসপ্লে, খুব চমৎকার একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
এই ফোনটি শুরু করা যাক।
আর ডিসপ্লে টাইপ পাচ্ছেন এলসিডি প্যানেলের আইপিএস এলসিডি ডিসপ্লে। আর অফিসিয়াল এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে তিনটি কালারের। আর ফ্রন্ট সাইডে কিন্তু গরিলা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন। ফোনটিতে রয়েছে রিফ্রেশ রেট 60 হার্জের। ফোনটির ফ্রন্ট ক্যামেরায় দেওয়া আছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে 2.0। এবং এটি থেকে কিন্তু আপনি যখন ভিডিও শুট করবেন তখন কিন্তু 60 FPS video shoot করতে পারবেন, যার রেজুলেশন আসবে 1920 × 1080। তো অফিসিয়াল এই ফোনটি মাত্র 14,999 টাকায় আপনার 4 GB RAM 64 GB ROM পেয়ে যাচ্ছেন এবং কি 6 GB RAM 128 GB ROM বর্তমানে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 17,999, অর্থাৎ 18,000 টাকায়। অর্থাৎ 22,500 টাকার ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 17,999, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। ফোনটির ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন ডুয়েল ক্যামেরা, আর সাথে রয়েছে এটি এলইডি ফ্ল্যাশ লাইট। আর ডুয়েল ক্যামেরার ভিতর মেন ক্যামেরা যেটি রয়েছে 50 মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে 1.8। আর এই ফোনটি থেকে যখন আপনি ভিডিও শুট করবেন আপনার 60 FPS video shoot করতে পারবেন, যার রেজুলেশন 1920 × 1080। ফোনটিতে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন ব্যবহার করা হয়েছে, একেবারে লেটেস্ট এবং আপডেট একটি ভার্সন, একেবারে 14 ভার্সন ব্যবহার করা হয়েছে, লেটেস্ট আপডেট 2024 সালের। ফোনটি লঞ্চ করেছে ফেব্রুয়ারি থেকে মার্চের ভিতরে এই ফোনটি লঞ্চ করেছে। তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, এটি হলো ব্ল্যাক কালার, আরেকটি রয়েছে গ্রিন কালার, আরেকটি রয়েছে সিলভার কালার। আর এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা রয়েছে মিডিয়াটেক হিলিও G85, যেটি হলো 12 ন্যানোমিটারের চিপসেট ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটিতে আপনারা আরো পাবেন যেটি 5000 mAh এর চমৎকার একটি ব্যাটারি, লিথিয়াম পলিমার ব্যাটারি এবং কি 25 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আর এই ফোনটির নিচের দিকে কিন্তু 25 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড এবং কি সাথে রয়েছে 3.5 mm headphone Jack, সাথে লাউড স্পিকার। আর ফোনটির বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে দুইটি সিম একটি মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। আর ডান দিকে রয়েছে পাওয়ার বাটন এবং উপরে রয়েছে up and down volume button. তো অফিসিয়াল এই ফোনটি চমৎকার, এই ফোনটি তিনটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন। যারা সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি অফিসিয়াল এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু তিনটি গিফট অফার থাকবে, চারটি গিফট অফার থাকবে। এটা ঠিকানা হচ্ছে এই শোরুমে ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market, level 3, shop number 3। আরো কিছু বিস্তারিত জানতে হলে ডেসক্রিপশন বক্সে একটি নাম্বার দেওয়া থাকবে সরাসরি এই শোরুমে, আপনারা চাইলে সরাসরি শোরুমে এই যোগাযোগ করে এই ফোনটি পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।